আজকে অনেক মজার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এখানে হচ্ছে বেজিদের আনন্দ উৎসব চলছে না ঝগড়া চলছে, বিষয়টা আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো যখন রান্নাঘরে এসে জানালাটা খুললাম তখন দেখি কিচিরমিচির কিচিরমিচির করছে, আর এখানে অনেকগুলা বেজি অনেক মারামারি করছে। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমি কোন চিড়িয়াখানায় বসবাস করি, তাই না বলেন? প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমেই বলে নিচ্ছি, যারা আমাকে দেখছেন বা শুনছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, ঠিক আছে? তারপর আর কি কি শেয়ার করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে। আর কি যেন বলে, অবশ্যই তো থাকবেন। আর কি যেন বলে, বেজিগুলা করছে কি, একবার সামনে আসছে একবার পিছনে চলে যাচ্ছে। ওনারা খুব বেশি বেশি আনন্দ উৎসব পালন করছে, তাই না? আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, বেজিদেরকে তো অনেক ভিডিও করে ফেললাম, প্রায় 1-1.5 মিনিট ওনাদেরকে দেখালাম। তারপর হচ্ছে সকালের নাস্তার জন্য এখানে শুকনা মরিচ তেলে দিয়ে ভেজে তারপর ভাজিটা রান্না করে নিচ্ছি। হ্যাঁ, সবসময় তো কাঁচামরিচ দিয়ে খেয়েই থাকি। তারপর লাল লাল করে পরোটা ভেজে নিচ্ছিলাম। গত রাতে আমার মেয়ে বলেছিল, আম্মু আলু ভাজি দিয়ে লাল লাল পরোটা খেতে ইচ্ছা করে, সেজন্য মেয়ের জন্য কি বলে এই নাস্তার আয়োজন করলাম। আর চা ছাড়া তো আমার নাস্তা হয়ই না, রুটি বা পরোটা চা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তারপর চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন করে গোছগাছ করে তারপর ভিডিও করছিলাম। এখানে বেগুন ভাজার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এক চিমটি চিনি দিয়েছি। হ্যাঁ, এক চিমটি চিনি দিলে হয় কি, বেগুন ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি বেশি মজা লাগে। তো হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিলাম। আর এখন চলে আসলাম ভাজাভুজি করার জন্য। বেগুন লবণ দিয়ে মেখে খুব বেশি সময় রাখাটা ঠিক না, তাহলে হয় কি বেগুনের মধ্যে যে পানিটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। আর সাথে সাথে যদি বেগুনটা ভেজে নেই তাহলে কিন্তু সে পানিটা বের হওয়ার আর কোনো সুযোগ নাই। তো দুপুরবেলা অনেক বেশি বেশি রোদ উঠে গেছে, তবে একটু বাতাস আছে। সবসময় যদি কি বলে সবসময় বাহিরের দৃশ্যটা না দেখাই তাহলে একদম ভালো লাগে না। আর পেঁপে গাছটা তো অনেক আগেই পড়ে গেছিলো, তারপর একটা বাঁশ জোগাড় করে ওই যে দেখেন এভাবে করে দিয়ে রেখেছি আর কি। দেখা যাক পেঁপে খাওয়া যায় কিনা। আর এখানে মেখে চুখে ডাল বসাই দিয়েছি, তেজপাতা দিয়ে বেশি করে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল সব কিছু মেখে ঝুঁকে আর দুইটা তেজপাতা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা বসাই দিয়েছি। ডাল রান্নার অনেক ধরন আছে, এই কথাটা কিন্তু আমি প্রায় সময় বলে থাকি। আর কি বলে চোখের পলকে ডাল রান্নাটা হয়ে গেল। যেহেতু আমি আজকের দিনে কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর সেজন্য আমার ভিডিওটা একটু বড় হয়ে যায়। আর আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, আমি কি কি রান্না করছি, কিভাবে রান্না করছি টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে অনেক দিন পর মনে হচ্ছে একটা ভিডিও মেক করতে বসলাম। ইদানিং ভিডিও দেখতে ভালোই লাগে না, আর করতে তো আরও বেশি বেশি খারাপ লাগে, অসহ্য আর অধৈর্য হয়ে গেছি। একটা কাজ মানুষ প্রতিনিয়ত কিভাবে করে এত ধৈর্য নিয়ে, আমার আসলে আর মাথায় ঢুকছে না। তো যাই হোক, এখানে লইট্টা শুটকি রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে একটা তেজপাতা দিয়েছিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, আর ভেজে রাখা শুটকি সেটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কি বলে ভাজাভুজি করার জন্য খুব মিডিয়াম আঁচে রেখে আমি পেঁয়াজ আর শুটকি ভেজে নিয়েছি। তারপর এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প করে একটু ধনিয়ার গুঁড়া, তারপর লবণ সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে ভাজাভুজি করে নিয়েছি। তারপর কি করেছি, ভাজতে ভাজতে যখন তেলটা ছেড়ে দিয়েছে তারপর পরিমাণ মতো অল্প করে একটু পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই যে এখন যে কাঁচামরিচটা ব্যবহার করেছি এটা কিন্তু একদম ঝালের জন্য না, এটা হচ্ছে ফ্লেভারের জন্য। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ট্রেন যাচ্ছিল, দেখেন জানি না ট্রেনের শব্দটা এখানে এসেছে কিনা। আর এই যে দেখেন শুটকি রান্না কিন্তু ধীরে ধীরে করতে হয়, যত বেশি জাল হবে ধীরে ধীরে শুটকি রান্নাটা কিন্তু লাল টুকটুকে হতে থাকবে। রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আর যেহেতু আমি টুকটাক অনেক কিছু রান্না করি, অনেকটা বেশি সময় লেগে যায়। আর আজকে হয়েছে কি একটু বাহিরে যাওয়ার আছে, সে কারণে একটু তাড়াহুড়া করছি। অনেক দিন তো বাহিরে কোথাও যাই না, আর বিশেষ কিছু কেনাকাটা আছে যেটা না করলেই না। আমি সবসময় মানে যখন দেখি যে আর বের না হলে না, তখনই বের হই আর কি। তো শুটকি রান্নার ফাইনাল লুক কিন্তু দেখিয়ে ফেলেছি। আর ওই যে বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজার ফাইনাল লুক দেখাতে তো ভুলেই গেছি। অনেক বেশি লোভনীয় লাগছে। কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, তাতে করে খেতে অনেক বেশি বেশি মজা লাগবে, তাই না বলেন? আর ভাত রান্না তো আমরা দেখাতে ভুলে যাই। তো আজকে চিন্তা করলাম এত মজার মজার খাবার রান্না করছি, কি দিয়ে খাবো সেটাই যদি ভিডিও না করি তাহলে কি হয় বলেন? আর দিনের বেলা ভয়েস দিচ্ছি আমার বেডরুমে বসে, বাহির থেকে পাখি ডাকাডাকি করছে, ট্রেন যাচ্ছে, অনেক ধরনের সাউন্ড হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে বাহিরে চলে গিয়েছিলাম টুকটাক কেনাকাটার জন্য। আসলে সামনে একটা বিয়ে বাড়ি আছে, মানে বিয়ের অনুষ্ঠান আছে। তো বিয়ের অনুষ্ঠানের জন্য টুকটাক কেনাকাটা করছি ধীরে ধীরে, যদিও বিয়ে বাড়ি অনেক দেরি আছে বিয়ের অনুষ্ঠান। আর এই রেশমি চুড়ি দেখে অনেক বেশি ভালো লাগলো, সে কারণে কিনলাম। যদিও আমি চুড়ি পরি না, আমার মনে হয় না কেউ আমাকে চুড়ি পরা দেখেছেন। এক সময় চুড়ি পরার জন্য অনেক কথা শুনতাম। আমার শাশুড়ি মা বলতো, বিবাহিত মেয়েরা যদি চুড়ি না পরে এটা নাকি স্বামীর অমঙ্গল হয়। তো আমি পারতাম না আসলে, ট্রাই করতাম পরার, কিন্তু কেমন যেন একটা অস্বস্তি লাগে। আর এই শুটা দেখে আমার খুব বেশি ভালো লেগেছে, সে কারণে এটা নিয়েছি। আমি তো শপিং কখনো শেয়ার করি না, তো দেখলাম আমার ভিডিওটা একটু শর্ট হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম যে একটু যেহেতু কয়েকদিন পর ভিডিও দিচ্ছি, একটু লম্বা করে ভিডিও বানাই। আর এই যে শুয়ের যে সাইডে সেলাই সেলাই টাইপের যে ডিজাইনটা আছে, এটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার শুটা অবশ্যই জানাবেন কেমন। তারপর গায়ে হলুদে সবাই তো শাড়ি পরে, কিন্তু আমি শাড়ি পরে হাঁটাচলা করতে একদমই পারি না। সে কারণে ভাবলাম একটা হলুদ রঙের ড্রেস কিনি, তাহলে কি বলে, তাহলে ইয়া করতে পারবো, হলুদে পরতে পারবো। তো এই ড্রেসটা আমার ভালোই লেগেছে, কাপড়টা অনেক বেশি ভালো। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। হলুদ কালারটা আমার খুব বেশি ভালো লাগে। এক সময় একদম পছন্দ করতাম না, এখন কেন যেন হলুদ কালার ড্রেস দেখলে খুব বেশি বেশি পছন্দ হয়। আর এই যে মডেল এখানে এই ড্রেসটা পরে আছে সেটা আপনাদেরকে দেখালাম। ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি অবশ্য ঠিক এমন করে এই ড্রেসটা বানাবো গায়ে হলুদে পরার জন্য। এটার সাথে ওড়না ছিল না, ওড়না অবশ্য আমার ম্যাচিং করা আছে।
আর এদিকে দুইটা বেডশিট নিয়েছি, আর বেডশিট খুলে কি দেখাবো, তো প্যাকেটের ওপর এভাবে যে ছবিটা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে হোম টেক্সটাইলের বেডশিটগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর বিশেষ করে এরকম এক ফুলের যে বেডশিটগুলো আছে সেটা আমার খুব পছন্দ। তো এটা একটা নিয়েছি, আর এটা আরেকটা নিয়েছি মেরুন। আর আপনাদের কাছে কেমন লেগেছে? আজকে যেহেতু শপিং দেখাচ্ছি টুকটাক, তো কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার কাছে অবশ্য দুইটাই ভালো লেগেছে। আমার মেয়েও খুব বেশি পছন্দ করেছে। সে বলছে আম্মু কোনটা আমার জন্য এনেছো, কোনটা তোমার জন্য এনেছো। আমি বলি কোনোটা কারো না, যখন যার যেটা ভালো লাগবে তখন সে বিছাবা। আমি আসলে সবসময় করি কি একটু লাইট কালার আনি, এবার একটু ডিপ কালার এনেছি। আর দেখেন কত কত কাজকর্ম নিয়ে আমি গতকালকে বের হয়েছিলাম। এগুলা গতকালকের ভিডিও, কিন্তু আমার কিন্তু একদম চশমা টেকে না। তো এই চশমার একটা ইতিহাস আছে, সামনের দিকে ভিডিওতে বলা আছে। এই চশমাটা বানাতে গিয়ে অনেক বেশি কষ্ট হয়েছে। আসলে আমি যেখান থেকে চশমা কিনি সেখান থেকে চশমা কিনলে শুধু ভেঙেই যায়, ভেঙে যায়। তারপর কি দেখাচ্ছি থাকেন আমার সাথে।
এই চশমাটা একদম অল্প কয়েকদিন পরেছিলাম, তারপর এই যে দেখেন ফ্রেমটা নিজে থেকে এরকম ফেটে গেছে, এই যে এরকমের। আর এটা বোধহয় 1.5 থেকে 2 মাস পরেছি, তারপর একদিন চশমা পরবো হঠাৎ করে দেখি এটা এরকম ফেটে আছে। তারপর আমার চশমার গল্প আজকে দেখাই। এই যে দেখেন এটা, তারপরে এটা নিয়েছিলাম। এগুলা কিন্তু অনেক বড় বড় দোকান থেকে এই ফ্রেমগুলা নিয়েছি। তারপর এই যে এটাও সেম কেস, এই যে দেখেন এটাও এখান দিয়ে চলে গেছে। এটার কারণটা কি আমি নিজেও জানি না। তো বেশ কিছুদিন আমি চশমা ছাড়া ছিলাম, পরে দেখছি আমার চোখে প্রচুর ব্যথা হচ্ছে। যেহেতু আমরা একটু ফোন টোন নাড়াচাড়া করি বেশি, আমাদের চশমাটা একটু ঠিকঠাক মতোই পরতে হয়, তাই না বলেন? আর এই যে এটার যে গ্লাসটা ছিল, কি যেন বলে, এটার যে গ্লাসটা ছিল সেটা দিয়ে এই যে আমি এই চশমাটা বানাই নিয়ে আসছি, এই যে এটা। দেখা যাক এটা আবার কয়দিন পরি। আর এটার যে গ্লাসটা আছে, এই গ্লাসটা দিয়ে তারপর আমি আরেকটা চশমা বানাতে পারবো, এই আর কি। তো আজকে মোটামুটি টুকটাক যা যা শপিং করেছিলাম সেটা দেখালাম। আসলে কি যেন বলে, আমি তো সচরাচর খুব একটা বাহিরে যাই না, খুব বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাওয়া হয় না।
টুকটাক শপিং সব কিছু দেখানো শেষ। আসার সময় একটা মোগলাই নিয়ে আসছিলাম, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, সাথে একটা কোকো এনেছিলাম। আর নারায়ণগঞ্জ শহরটা অনেক ছোট, কিন্তু এত এত মানুষ, ওখানে গেলে মনে হয় ক্লান্ত হয়ে যায় মানুষে মানুষে যুদ্ধ করতে করতে। তো যাই হোক, মোগলাই খেতে খেতে বিদায় নিচ্ছি। আমার আজকের ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।